নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছে, আপনাদের কেমন কাটবে দু হাজার চব্বিশ সালের তৃতীয় মাস অর্থাৎ মার্চ মাস আপনাদের কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই আপনাদের কেমন কাটবে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে ক্যারিয়ারের দিক থেকে কেতু মহারাজ পুরো মাস দশমভাবে থাকবে। আমরা যদি শিক্ষার্থীদের কথা বলি, যারা পড়াশোনা করছেন এই সময় ধনুরাশি জাতক, তাহলে দেবগুরু বৃহস্পতি মাস জুড়ে পঞ্চমভাবে উপস্থিত থাকবেন, যা আপনার মধ্যে স্বজ্ঞাত জ্ঞান বৃদ্ধি করবে। অর্থাৎ পড়াশোনা যারা করছেন শিক্ষার্থীদের কিন্তু খুব ভালো কাটবে এবং আপনাদের নিজেদের থেকে জ্ঞান বৃদ্ধি হবে। উচ্চশিক্ষা গ্রহণকারী শিক্ষার্থীদের কিছু বাধার সম্মুখীন হতে হতে পারে, এটা মাথায় রাখবেন। এই মাসটি পরিবারের জন্য কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। আপনি ভাই বোনের কাছ থেকে ভালোবাসা পাবেন এবং বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। প্রেম সম্পর্কের কথা বলতে গেলে দেবগুরু বৃহস্পতি মাস জুড়ে পঞ্চমভাবে উপস্থিত থাকবেন, যা আপনার ভালোবাসাকে বাড়িয়ে তুলবে। আপনি যদি বিবাহিত হন তবে মাসের শুরুতে আপনার বৈবাহিক জীবনে কিছুটা উত্তেজনা থাকবে, তবে আপনি সেই চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবেন ধনুরাশির জাতক জাতিকারা। অর্থনৈতিক দিক থেকে এই মাসটি ভালো প্রমাণিত হবে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এবং যাই বললাম যে যেভাবে চ্যালেঞ্জ হবে এবং উত্তেজনা থাকবে, চ্যালেঞ্জিং থাকবে, মাসটি ভালো প্রমাণিত হবে, এটা যেমন রয়েছে, আপনি একটি সম্পত্তি ক্রয় বিক্রয়ও করতে পারেন। এটি আপনার জন্য একটি লাভজনক চুক্তি হতে পারে। অর্থাৎ সম্পত্তি যদি কেনাবেচা করেন সেটা কিন্তু আপনার জন্য লাভদায়ক চুক্তি হতে পারে সেটা এটা কিন্তু মাথায় রাখতে হবে ধনুরাশির জাতক জাতিকাদের। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে ভালো যাবে। আপনার জীবন শক্তি বৃদ্ধি পাবে এবং আপনার সাহস বৃদ্ধি পাবে ধনুরাশিদের। কাঁধে ব্যথা বা চোখের সমস্যা বা দাঁতের ব্যথা আপনাকে বিরক্ত করতে পারে, এটাতে চিন্তার তেমন কোনো ব্যাপার নেই, কিন্তু এই সমস্যা কিন্তু হতে পারে। অর্থাৎ কাঁধে ব্যথা, চোখের সমস্যা, দাঁতের ব্যথা, এটা কিন্তু আপনাকে ভোগাতে পারে যারা ধনুরাশি জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম এই মাসটি কেমন কাটবে, অর্থাৎ মার্চ মাস কেমন কাটবে, যেই বাধাগুলো রয়েছে সেগুলো কাটিয়ে ওঠার জন্য প্রতিদিন আপনারা কিন্তু গণেশের পুজো করতে পারেন, গণেশের পুজো করতে পারেন, গণেশকে লাল ফুল নিবেদন করতে পারেন, সব বাধা বিপত্তি কেটে যাবে। এবং অবশ্যই গণেশকে দুব্বা নিবেদন করুন।
আপনাদের বললাম ধনু রাশির কেমন কাটবে এই মাস, কিন্তু আপনাদের ব্যক্তিগত যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যা আপনারা আমাদের জানাতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সমস্যা সমাধান করবার এবং আপনাদের পাশে থাকার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় তারা, জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।